শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে বিশেষ দিন, শ্রাবণ মাসের প্রথম সোমবার। সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। গাছে খুব সুন্দর ফুল ফুটেছে, তাই দেখার জন্যে দেখানোর জন্যে চলে আসলাম। তার সঙ্গে দেখো আমি আজকে সব সবুজ সবুজ চুড়ি, সবুজ নীল পালিশ, সবুজ হার, সবুজ কানের সব করেছি। তো বিশেষ করে আজকে দিনটা একটু বাবার বার বলেই কিন্তু করলাম। তো চলো ফুল গাছ দেখাই, বেশিক্ষণ থাকবো না, খুব অল্প সময়ের জন্য এসেছি। ড্রাগন গাছের কাছে গেলাম। ড্রাগন গাছ দেখো, এই যে ফলগুলো বড় বড় হচ্ছে সবে, ধরো এখনো বেশ তিন সপ্তাহ হয়ে গেছে, এখনো মোটামুটি দু সপ্তাহ মতন থাকবে, আরো তিন সপ্তাহ থাকবে, মানে তিন সপ্তাহ পার হয়ে গেছে থাকবে, মানে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হলে খুব ভালো হয়। হ্যাঁ, এখন আছে মোটামুটি পঁয়তাল্লিশটা। বেশিক্ষণ থাকবো না আজকে দর্শক বন্ধু, খুব অল্প টাইমের জন্য এসেছি তোমাদের কাছে। ড্রাগন কেবলই বড় হচ্ছে, আর পঁচাত্তরটা ড্রাগন আছে। মাঝে যে খাবার দিয়েছিলাম স্পেশাল খাবার, সেই স্পেশাল খাবারে কেউ বা ভেতরে থাকেনি, সব বেরিয়ে চলে এসেছিল। প্রায় দুশোটা মতন ফুল ফুটেছিল। তা এখন একদমই কম। খুব সুন্দর ফুল ফুটেছে দেখো, অ্যাডিনিয়াম, মরু গোলাপ। এমনিতে গোলাপ গাছকে তো বাঁচানো যাচ্ছে না যা পরিস্থিতি, তার থেকে আমার মনে হয় অ্যাডিনিয়াম অনেক ভালো। কারণ একটা গোলাপ কিনতে গেলে দুশো টাকা দাম, তাই তো, দেড়শো দুশো টাকা আমার যা গোলাপগুলো ছিল, আমার সেই টাকা দিয়ে দুটো মরু গোলাপ চলে আসবে। এমনি গোলাপের থেকে এই মরু গোলাপ অনেক ভালো, অনেক ভালো। দুবার হয়ে গেছে ফুল, আবারও আসছে দেখো, দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুল আসছে। এগুলো এগুলো মোটামুটি বড় বড় ফুল হবে, দেখা যাক কিরকম ফুল হয়, কারণ এর আগে তো হয়ে গেছে দুবার, তিনবার এবার আসছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। তবে বৃষ্টির জল পেয়ে কিছু কিছু পাতা কিন্তু দেখো এইরকম সবুজ হলুদ হয়ে গেছে। হ্যাঁ, আর আমার এইটা হচ্ছে মিনিয়েচার। আর এই যে দেখো কি সুন্দর নীল টগর সারা গাছ জুড়ে হয়েছে। আর এখানে কিছু মিনিয়েচার আছে, প্রচুর ছোট ছোট সব পাত্রে রাখা আছে, খুব সুন্দর হয়েছে এদের রূপ। আরো কিছু আছে নিচে, প্রচুর গাছ আছে, আস্তে আস্তে নিয়ে আসবো, একা মানুষ তো। আর পাটা আমার একবার ভেঙে গেছিলো, ওই জন্য বারবার নিচ ওপর করতে পারি না। তো যাই হোক, ছোট ছোট করে ছুটির দিনকে আমি সব নিয়ে এসে নিয়ে এসে সাজিয়ে গুছিয়ে রেখেছি। এইগুলো মোটামুটি এসেছে। আর বাগান বিলাসগুলো তো কাটাই ছাটাই করা হয়েছে মোটামুটি তিন সপ্তাহ, এখনো হয়নি, দু সপ্তাহ হলো, সবে দু সপ্তাহ হলো। সবাই দেখো ছোট ছোট সব ডাল বেরিয়ে গেছে, আবারও কিছু কিছু গাছে ফুল আসছে। পাতাগুলো খুব সুন্দর হয়েছে দেখো, এই গাছটা খুব সুন্দর হয়েছে। একটা মাটির কলসিতে দেখো খুব সুন্দর এই লুকিংটা ভীষণ সুন্দর হয়েছে, মানে যতবার কাটা হবে তত ঘন হবে। তো কেটে কেটে ঘন করছি এটাকে। প্রতিটা গাছই সুন্দর হয়েছে, কিন্তু এত তাপমাত্রা, লেবু আসছে কিন্তু টিকছে না, এটাই খারাপ লাগছে। পেয়ারা এসেছিল, টিকছে না, একদম টিকছে না, এটাই খারাপ লাগছে। এই পাতাটা অতিরিক্ত জল পেয়ে হলুদ হলুদ হয়ে যাচ্ছে পাতাটা, বাজে অবস্থা। কাটাই ছাটার পর কেমন দেখতে হয়েছে সেগুলো দেখো, অবশ্যই বলবে কেমন হয়েছে। কাটাই ছাটাই করার পর কেমন দেখতে হয়েছে। এটা খুব ভালো গাছ, নভেম্বর মাস থেকে তোমার ফুল হতেই আছে, হতেই আছে একদম। খুব ভালো গাছ একটা। আর এগুলো সব নতুন করে আবার কাটাই ছাটাই করা হয়েছে, ছোট ছোট। এই ক্রিস্টিনার ফুল আছে দেখো।
অন্ধকার হয়ে আসছে দর্শক বন্ধু, খুব শর্টের মধ্যে আমি দেখিয়ে দিলাম আজকে আমার বাগানটা। আর তোমাদের তো দিন থাকতে থাকতে আনাই হয় না, সব সন্ধ্যা লেগে যায়, ভীষণই খারাপ লাগে। আজকে একটা বিশেষ দিন, আমাদের পরিবারের পক্ষ থেকে একটা ছোট্ট প্রোগ্রাম চলছে, হবে। যাই হোক, ড্রাগন মোটামুটি পঁয়তাল্লিশ দিন হলে সঠিক পরিপক্কটা হয়। দেখালাম তোমাদের তো ড্রাগন দেখালাম। তো এই ড্রাগন প্রজেক্ট চলে যাবে নিচে এবার। ড্রাগন প্রজেক্ট চলে যাবে নিচে, কারণ এইখানে প্রচুর জল জমছে, জল জমছে, যার জন্য ড্রাগন প্রজেক্ট এখানে আর থাকবে না, চলে যাবে। এখন চিন্তা, এখন ফলটা হয়ে যাক, ডিসেম্বর মাসে এটাকে নিয়ে যাব, কিভাবে নেব সেইটাই ভাবছি। যা ধরো মাটি, মাটি এখান থেকে কিছুটা কমিয়ে নেব, আর এখান থেকে যে ডালগুলো আছে সব কেটে নেব, মানে কেটে অল্প ছোট করে নেব, যাতে ওজনটা কম হয়, সহজে যেতে পারে, এইটাই ভেবেছি। ড্রাগনের ফল এসেছে, ফুলটাও আসছে, কিছু কিছু এসেছে। তবে এই যে যে পঁচাত্তরটা ফল এসেছে, সেইবার যে এসেছিল একদম হাইয়েস্ট দুশোটা মতন এসেছিল। কেন এসেছিল? মানে আমি নিজের মতন করে একটা স্পেশাল খাবার, মিশ্র খাবার দিয়েছিলাম, তাতেই কিন্তু প্রচুর ফুল এসেছিল। তো সেই খাবারটা দিতে হবে আবার, দিলেই কিন্তু আবারও চলে আসবে। তো দিতে পারিনি কেন, একটা কারণ সেটা হচ্ছে বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি তো ছিলই, খুব বৃষ্টি ছিল, তার জন্য দিতে পারিনি দর্শক বন্ধু, তো দিতে হবে। আজকে আর বেশিক্ষণ থাকলাম না তোমাদের সঙ্গে, অল্প একটু টাইম থাকলাম। কটা বাজে? আরে আর দু মিনিট আছি, বেশিক্ষণ থাকবো না। তবে ফলগুলো মোটামুটি খাওয়ার মতন, মানে তিনশো থেকে সাড়ে তিনশো হলে যথেষ্ট। কিন্তু যেখানে বাণিজ্যিক হিসাবে চাষ করা হয় সেখানে একটু বড় হয়, তার কারণ হচ্ছে তিন হাজার টাকা লিটার একটা হরমোন প্রয়োগ করে ওরা, যার জন্য বেশ বড় হয় ফলটা, দেখতে সুন্দর হয়, কিন্তু খেতে অতটা ভালো হয় না। সেটা যারা কিনে খায় তারাই জানে। অ্যাকচুয়ালি বাড়ির যে ফলগুলো হয় সেগুলো দেখতে ভালো হয়, দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। লাল টকটক আমার কাছেই একটা আছে, তুলেছি তিন চার দিন আগে, এখনো পর্যন্ত খাওয়া হয়নি, অবশ্যই খাওয়া হবে। কারণ এবার প্রথমেই একদম সংখ্যায় কম হয়েছে, প্রথমে দশটা হয়ে নষ্ট হয়ে গেছে, তারপরে দশটা, তারপরে দশটা, তারপরে তিনটে, একদমই কম ছিল। কিন্তু এবার যখন তোলা হবে সেটা কিন্তু সংখ্যায় বেশি হবে, একসঙ্গে সব পেকে যাবে, তখনই তোলা হবে।
এই যে কাণ্ডের অগ্রভাগগুলো সব কেটে দেওয়া হয়েছে। অগ্রভাগ যত কেটে দেওয়া হবে তত এনার্জিটা ওদের লস হবে, আর এখানেই কিন্তু গুটিটা চলে আসবে। এই জন্য আমি কেটে কেটে দিয়েছি। তবে এখন ড্রাগনের একটা নতুন রোগ এসেছে, পচা রোগ, এটা কিন্তু এবছর খুব হয়েছে। ওতেই কিন্তু ড্রাগনের কিছুটা ক্ষতি হচ্ছে, সেটা কিন্তু সকলের হচ্ছে। ওটার জন্য আর কিছুই না, ওটাকে জায়গাটাকে চাকু দিয়ে কেটে ফেলে দিয়ে তারপরে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে হবে, আর কিছু না। সন্ধ্যা হয়ে আসছে দর্শক বন্ধু, তাহলে আজকে এইটুকুই। আবারও অসপূর্ণ দিন, সকলে ভালো থেকো, টাটা।